আমাদের সাথে এই মুহূর্তে ফ্রেমে যারা রয়েছেন তাদের নতুন করে পরিচিতি দেওয়ার দরকার নেই, তার কারণ আপনারা প্রত্যেকটা দিন স্টার জলসার পর্দায় সন্ধ্যে 7:30টায় দেখছেন রাঙামতি তীরন্দাজ, আর নতুন নতুন চমকের সাথে আপনারা ইতিমধ্যেই গল্প অনেকটা এগিয়ে গেছে সেটা জানেন, কিন্তু আমরা গল্প পর্দায় কী চলছে সেটা জানতে আসিনি, জানতে এসেছি অফ স্ক্রিন গল্প কী চলছে। ঠিক যেরকম মাঝখানে যিনি রয়েছেন অর্থাৎ একলব্য, ঠিক দুই নারীর মধ্যে যেরকম ঠিক বাধা পড়ে গিয়েছে, এখানেও ঠিক তেমনটাই ঘটেছে আর কি। ইন্টারভিউতেও ঠিক তার থেকে বাইরে যেতে দিইনি আমরা, কিন্তু প্রথমে বলি গরমে দারুণভাবে একটা শুটিং চলছে, মানে মেকআপ রুম থেকে বাইরে বেরোলেই মনে হচ্ছে মরুভূমিতে চলে আসে, সেই এক্সপিরিয়েন্সটা কেমন হচ্ছে দুজনকেই জিজ্ঞাসা করবো, মনীষা এবং নীলাঙ্কুর দুজনকেই।
শুরু করুক।
হ্যাঁ প্লিজ, লেডিস ফার্স্ট।
শুধু মেকআপ রুম থেকে বাইরে গেলে না, ফ্লোরে গেলেও একই অবস্থা, এত লাইটস চারিদিকে যে ওখানেও প্রচন্ডই গরম লাগছে। কিন্তু তার মধ্যেও যেহেতু মানে সিনের মধ্যে এনগ্রসড থাকলে আর ওটা কিছু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এত ইনগ্রাস থাকছি, ঘেমে যাচ্ছি।
ট্রু, এটা ভীষণ মনের কথা আর কি, একদমই।
ট্রু। হ্যাঁ, সিন কেটে ঘাম মোছা, হ্যাঁ এটা সিন কেটে ঘাম মোছাতে খুব একদম এনার্জি বলছে, ঘামটা মুছিয়ে দাও, ঘামটা মুছিয়ে দাও।
মনের কথা না, বাস্তব। এইটা যে মানে কতখানি ডিস্টার্বিং সিন না করলে বোঝা যায় না।
একটু আগে যখন আমরা মেকআপ রুমে বসে আড্ডা দিচ্ছিলাম তখন দেখলাম মানে জাস্ট তুমি একবার চোখ বোলাও কি বোলাও না, তোমার মধ্যে ওই বিষয়টা চলে আসে এবং সেটা দুর্ধর্ষ। মানে তুমি বলছিল যে সুশান্ত দা সেই জায়গাটাও দিয়েছে তোমাকে।
হ্যাঁ, সুশান্ত দা ডেফিনেটলি জায়গাটা দিয়েছেন। আমি অনেক সময় হয় যে ইম্প্রোভাইজ করতে করতে যাই, কিন্তু আমি সত্যি কথা বলতে আমি এমন একজন ব্যক্তি যে ভুলে যাওয়াতে সিদ্ধহস্ত। আমি আমার পরীক্ষার খাতা দিয়ে পরীক্ষা দিয়ে পরীক্ষার খাতাটা ব্যাগে নিয়ে চলে এসেছি, এরকম দিনও গেছে আমার জীবনে। এক্স্যাক্টলি, আমিও হাসছি, ভাবছি যে আমি কি করে আছি। ঠিক আছে, তারপরেরটা মা তো আমাকে স্বাগতটা করেছিল in not such a nice and polite manner.
আমি জানতে চাইছি তারপরে
ঠিক আছে, টিচার দু তিনটা হার্ট অ্যাটাক হয়ে গেছিলো, আমি শুনেছিলাম উনি নাকি ওনার হার্টটা এদিক থেকে এদিকেও সরে গেছিলো।
সজারুর কাটা কি তারপরেই লেখা হয়েছিল?
Yes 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 yes. তো আমার ভুলে যাওয়াটা is quite common. আমি এরকম হয় একদিনকে বাইরে আউটডোরে গিয়ে, এখানেই হয়েছে, আমি শুটিং করতে গিয়ে বাইরে সারাদিন প্রায় শুটিং করে বিকেলে আমি হঠাৎ খেয়াল হয়েছে আমার গাড়ির চাবিটা আমার কাছে নেই। তারপরে দেখলাম গাড়িটার ভেতরেই চাবিটা রেখে দিয়ে চলে এসেছি।
তারপর
গাড়িটা নিচেই ছিল, সেই জন্য আমি আউটডোর শ্যুট, আমি ওখানে গিয়ে গাড়িটার থেকে চাবিটাকে রিট্রিভ করে নিয়েছিলাম। আমি এরকমই, আমার ভয়ঙ্কর ভুলও, আমি এটা কিছুই মনে রাখতে পারি না। এটার ক্রেডিট 200% বাবু বণিকের, মিস্টার বাবু বণিকের। উনি আমার হাতে ধরে কাজটা শিখিয়েছেন। উনি যদি আজকে কাজ না শেখাতেন তাহলে আমি আজকে এখানে সত্যি বসে থাকতাম না। উনি আমাকে স্ক্রিপ্ট পড়ার থেকে আরম্ভ করে সব কিছু শিখিয়েছেন। And not for a moment একটা মুহূর্তের জন্য নয়, মানুষটা কিন্তু আমাকে কোনো রাগ দেখাননি। আমি যদি কোনো প্রশ্ন করি এখনও গিয়ে ফ্লোরে ওনার কাছে বসে থাকি, যখনই ওনার সঙ্গে দেখা করতে যাই, উনি কিন্তু রাগ প্রকাশ করেন না, ইরিটেটেড হন না, ভালোভাবে বোঝান জিনিসটা যে আমি কি করব না করব, কীভাবে স্ক্রিপ্ট করবো, কীরকমভাবে মনে রাখা উচিত। তো ওই জন্য তোমার দেখে মনে হচ্ছে ওটা সুপার হিউম্যান পাওয়ার, ওটা অ্যাকচুয়ালি নয়, it's just a technique.
সিনের ব্যাপারে কিচ্ছু বলে না এটা, মানে ও যখন বললো না যে আমি সব ভুলে যাই, সব ভুলে যাই, আমি ভাবছি যে না আমি তো অন্য জিনিস জানি, because ও যদি একটা মানে স্টেপও ডান দিকে একটা স্টেপও ফেলে মাস্টারে, ও ক্লোজে ওটা মনে রাখে যে আমি একটা স্টেপ ডান দিকে নিয়েছিলাম।
আমি একটু আগে সিনের সময় তাই হচ্ছিল, মানে আমি যারা bts টা দেখবেন তারা বুঝতে পারবেন কোনটা কথা বলছি আর কি। যখন সে মনে রেখেছে সে সেখানটা দাঁড়িয়ে ছিল নাকি সে সরে গিয়েছিল।
হুম হুম হুম।
এক্স্যাক্টলি আমি মনীষার সাথে এই কথাটা এগ্রি করলাম। Super human.
না না, এটা 100%
Credit goes to বাবুদা।
অ্যাবসলিউটলি। মানে উনি যেভাবে আমার যত্ন করে কাজটা শিখিয়েছেন, ওইটা না আমি ওই কৃতজ্ঞতা বোধ থেকে আমি ওটা আমি বলে বোঝাতে পারবো না শব্দে। কিন্তু প্রত্যেকটা মানুষেরই একটা মানুষের দরকার হয় যে হাত ধরে হাত মানে হাঁটতে শেখায়। এবং এই ইন্ডাস্ট্রির ক্ষেত্রে অন্তত টেলিভিশন ইন্ডাস্ট্রিতে Babu Manik is that person. উনি আমাকে হাত ধরে হাঁটতে শিখিয়েছিলেন এবং কী করে স্ক্রিপ্ট মনে রাখতে, কম সময়ের মধ্যে কী করে স্ক্রিপ্ট মনে রাখতে হয়, সিন মনের মতো না করলে বকুনি দিলেও রাত্রি 10টার সময় ফোন করে বলা এডিট থেকে বসে যায় না সিনটা ভালো হয়েছে, আমি বকুনিটা মোটিভেশনের জন্য দিয়েছি। এইটা আমার বড় পাওনা জীবনে।
মনীষা যেহেতু ফার্স্ট সিরিয়াল, তাহলে এই প্রশ্নটা ধরেই বলি যে মনীষার এই ক্ষেত্রে যেহেতু ফার্স্ট সিরিয়ালে নতুন শুরু ছিল, সেক্ষেত্রে তোমাকে কে কে সাহায্য করেছে?
হ্যাঁ, শুধু সাহায্য করেছে, করে চলেছে প্রতিনিয়ত প্রত্যেক দিন।
Right,
প্রথমেই যার কথা বলতেই হবে সেটা হচ্ছে বিজয়দা। মানে অফ স্ক্রিন যদি তুমি দেখো তাহলে একদম একদম, মানে বিজয়দা না থাকলে এই প্রত্যেকটা সিনের প্রত্যেকটা আলাদা আলাদা ইমোশনও হয়তো আমি নিজে থেকে বের করতে পারতাম না।
captain of the ship.
বিজয়দা সিনে না থাকলে আমার প্রবলেম হয়, মানে প্রপার ওইটা হয়তো আমি পারি না করতে এখনও, কারণ এতটাই মানে আমি ডিপেন্ডেন্ট হয়ে গেছি বিজয়দার উপরে যে বিজয়দা একদম মানে ধরে ধরে আমাকে প্রত্যেক প্রত্যেক দিন শিখিয়ে চলেছেন যে আমাকে কিভাবে করতে হবে, প্রত্যেকটা সিন কিভাবে আমাকে করতে হবে। বিজয়দা না থাকলে সংযুক্তা দি। এছাড়াও আরেকজনের কথা যেটা বলতেই হবে সেটা হচ্ছে চান্দ্রেয়ীদি। চান্দ্রেয়ীদি দূর থেকে বসে দেখে যে আমার এই জিনিসটা ঠিক হচ্ছে না, কাট বলবে, চান্দ্রেয়ীদি ছুটে চলে আসবে, তুই না এখানটা এরকম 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 কর, দেখ ঠিক হবে। যদি চান্দ্রেয়ীদি নাও থাকে ওই শটটাতে, চান্দ্রেয়ীদি এসে আমাকে বলে দেয়।
বিজয় মাঝি এমন একজন ব্যক্তি, ও বলছিল, আমি একবার শুধু বলতে চাই বিজয় মাঝির নামটা এই জন্যই আমি নিচ্ছি কারণ বিজয় মাঝি এক সেকেন্ডের জন্য বসে থাকেন না।
হ্যাঁ,
যখন শট নেন ভদ্রলোক সারাক্ষণ দাঁড়িয়ে থাকেন এবং ভদ্রলোক স্ক্রিপ্টে যা আছে সেইটার উপর বিল্ড করে ড্রামা নানানভাবে ক্যামেরার অ্যাঙ্গেল দিয়ে এ করে তাই করে শর্টস নিয়ে তৈরি করা। আজকে রাঙামাটির যে রেটিংটা আসছে সেটা বিজয়দার একটা খুব বড় অবদান আছে, এবং
সত্যি। আর আমি একবার বিজয়দাকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি কখনো বসো না কেন, কারণ লিটারেলি উনি বসেন না, তুমি কখনো বসো না কেন, তুমি তো মাঝে মাঝে রিল্যাক্স করতে পারো, বসতে পারো। বিজয়দা বলেছিলেন যে আমার কি জানি মনে হয় আমি বসে গেলে হয়তো সমস্ত বিষয়টাও বসে যাবে, তাই জন্য আমি সবসময় দাঁড়িয়ে থাকি যাতে পুরো ইউনিটটা একটা মানে হয় না যে স্ট্রেংথ পায় বা মোটিভেশন পায়।
একেবারে।
তাতে লাভ হয় না, আমার পায়ে ব্যথা করলে আমি বসেই যাই।
কিন্তু যেহেতু রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের নাম এবং বলেছে আজকে অফ স্ক্রিনে গল্প জানবো, কিন্তু অন স্ক্রিনে একটু ফিরে যাই, তীরন্দাজের তীরটা কি একলব্যের বুকে লাগলো?
সেটা একলব্য নিজে এত কনফিউজ যে রাঙামতি বাইরে থেকে দেখে কিছু বুঝতে পারছে না।
তুমি কিছু বুঝেছো? একলব্য
ওকে দেখে মনে হচ্ছে বুঝতে পেরেছে।
বুঝতে পারছেন তো যে প্রোমোগুলো যে তৈরি হয় তার আগে তারাও জানে না যে আগামী পর্বে কি আসতে চলেছে, তাই তো মানে চমকটা তো সেখানেই থাকে।
একদম একদম।
অ্যাবসলিউটলি, কেউ জানে না। যতটা সম্ভব আমরা চেষ্টা করি গল্পটার যে সাসপেন্স, যে ক্লাইম্যাক্স, সেটাকে যত সুন্দর করে তৈরি করা যাবে তত ভালো হবে। তো প্রত্যেকটা গল্পই আমরা যখনই কোনো মেগা সিরিয়ালের গল্প শুরু হয়, সবাই চেষ্টা করে তাদের গল্পটা একটু হলেও আলাদা হবে, এবং সেইখান থেকেই মিস্ট্রি রাখার পার্টটা, তো সেইখানেই দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি যতটা সম্ভব আমাদের গল্পটাকে সুন্দর করে ক্লাইম্যাক্সের দিকে গড়ে তোলা যায়। সেই জন্য এখন একলব্য
রাইট, আমিও ক্লাইম্যাক্সের দিকেই চলে এসেছি, তাই শেষ করব। দীর্ঘ মাস পথ চলা একে অপরের সঙ্গে, তো জুনিয়র হলো এখন তোমার কলিগ অবশ্যই ও তো।
জুনিয়র বলে কিছু নেই, ও কলিগ, ওটা জুনিয়র বলে কিছু নেই। এটা সিরিয়াসলি বলছি, এটা মানে তুমিও আজকে আমার কলিগ, হয়তো দেখা যাবে আগে পরে কাজ শুরু করেছি, it does not matter, colleague is a colleague. আর তার সে একটা প্রাপ্য সম্মান থাকে, সেই প্রাপ্য সম্মানটা আমরা মাঝে মাঝে দিয়ে উঠতে পারি, মাঝে মাঝে আমাদের ফেলিয়ার হয়, কিন্তু আমরা প্রত্যেকেই মানুষ, we all try, so I also try every day, that is what I am here for.
Right. আচ্ছা, আমরা দেখেছি যে রাঙামতি তীরন্দাজ এবং সে তীরন্দাজ হিসাবে আর কি সফল, এবং তারপর তো জীবনটা অতিষ্ঠ করার জন্য আহিরি রয়েছে, যদি ইন্টারভিউতে নেই। তো সেখানে আমি একটুখানি আজকে একটু অন্য প্রসঙ্গেই যাই, সেটা হচ্ছে একলব্য নামটা আমরা mahabharat থেকে জানি। একলব্য নিজের চরিত্রটা বাদ দিয়ে এই যাদের সাথে কাজ করছো তাদের প্রত্যেককে মহাভারতে এক একটা চরিত্রর নাম বলতে হবে।
Satyaki.
না মানে কে কোনটা সেটা বলতে হবে। তুমি তো একলব্য, তুমি তো বাজগিও,
ও আচ্ছা,
ওরে বাবা,
বাকিরা প্রথমেই আসি।
তুমি এরকম ভয়ানক কুইজটা মাথায় সাজাচ্ছিলে বসে বসে এতক্ষণ ধরে। ও শুরু করো,
খুব খুব কঠিন, খুব কঠিন কোয়েশ্চেন,
না তুমি আগে এবার।
এইটাই তোমার উত্তর, খুব কঠিন।
খুব কঠিন কোয়েশ্চেন। আমি তো ভাবছি কত ক্যারেক্টার্স রয়েছে।
দেখো আমরা
আইডিকে কি বলবে? প্লিজ বলো।
দেখো আইরিকে আমি আমার হিরোইনকে তো শকুনি বলতে পারবো না,
আমার এক্স্যাক্টলি এটাই মাথায় আসলো।
মনে মনে তার মানে তাই আছে।
তাহলে আমি এটা বলতে পারবো না, it's not possible.
Indrani সবাই আবার দেখে নিল, না না বলছে না। হ্যাঁ, এবার একটু বলো।
প্রমিতাকে গান্ধারী বলতে পারো, ও তো রাঙামতিকে ভালোবেসে একদম চোখে পট্টি পরে নিয়েছে, আর কারোর দিকে খেয়াল নেই।
হ্যাঁ,
আর
পাণ্ডবে চলে এসো। পঞ্চপাণ্ডবের মধ্যে যে কোনো ক্যারেক্টার, অর্জুন। অর্জুন কি আপাতত তীরন্দাজ আমাদের?
না, অর্জুন তীরন্দাজ ঠিক নয়, অর্জুন তো মানে খানিকটা যেটা বলা হয়েছিল সেইটাকে নিজের ভেতরে সন্দেহ বা ডাউট থাকা সত্ত্বেও সে পালন করেছিল। তো অর্জুনটা আমাকে মানিয়ে যাবে আপাতত এখানে, একলব্য নাম হলেও। আর কি বলা যায়, আর কি কি বলতে পারি? সব থেকে মানে বাবার কোন চরিত্রটা আমি ভাবছি, বাবাকে কোন চরিত্রে কাজ করা যায়, অনেক মানে দুষ্টুমি আসছে মাথার ভেতর।
শুনি।
তুমি বেশি কঠিন কোশ্চেন করে ফেলেছো, তোমার সিলেবাসের বাইরে কোশ্চেন হয়ে গেছে।
হ্যাঁ মানে
আমি তাহলে এক একটা করে নাম বলি, সেটা নিয়ে তুমি বলো যে এইটা চরিত্রটা কে হতে পারে।
সেটা বরং বেটার।
শকুনি দিয়ে শুরু করবো?
তুমি
শকুনি দিয়ে শুরু করলে I would say Brinda.
শকুনি
না, বৃন্দা শকুনির আরো ইন্টারপ্রিটেশন আছে, আরো অ্যাঙ্গেল আছে। শকুনি খুব, হ্যাঁ খুব বুদ্ধি।
ছোট করে এখন আমরা mahabharat এর জন্য কাস্টিং নিচ্ছি
না না, তুমি তো তাই তো মনে হচ্ছে কাস্টিং নিচ্ছে।
না, এটা তো জাস্ট মজা করে হচ্ছে।
আমরা ওই লেভেলের গিয়েই মানে এত
হ্যাঁ,
এই যে তুমি আমাদেরকে ইন্টারপ্রিটেশনটা ধরিয়ে দিয়ে, তুমি ফল ধরিয়ে দিয়ে বলতে পারো না খেও না।
সিরিয়াসলি ভাবছি।
ধারাবাহিককে ভালোবাসেন সেটা তো রেটিংয়েই প্রমাণ পাওয়া যাচ্ছে, এবং তাই জন্যই আরও বেশি করে ভালোবাসতে হবে এই ধারাবাহিককে। আর এরকম অফ স্ক্রিন আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।